নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেজিটেবল চপের একটি রেসিপি নিয়ে। ভেজিটেবল চপ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি বিট গাজর, যেটা আমি খোসা ছাড়িয়ে আলু ভাজার মতো লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চপের জন্য পুর তৈরি করার জন্য সবার প্রথমে আমি নারকেল ভেজে নেব। নারকেল ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। সেই তেলে চিনেবাদামও ভেজে নেব। চিনেবাদাম আমার ড্রাই রোস্ট করা ছিল, তাই আমি হালকা করেই ভেজে নেব। এতে চিনেবাদামগুলি আরও বেশি মুচমুচে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। সেই তেলে দিয়ে দেব বিট গাজর। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ, হলুদ ও মশলা বিট গাজরের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। বিট গাজর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দেওয়ার জন্য বিট গাজর থেকে যে জলটা বেরিয়েছে তাতে বিট গাজর বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। যদি জল না বেরোয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য আলু। দুটো আলু আমি সেদ্ধ করে নেওয়ার পর গরম অবস্থায় ম্যাশ করে নিয়েছিলাম। বিট গাজরের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, খুবই সামান্য পরিমাণে গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। চপের জন্য পুর একেবারে রেডি। কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে চপের জন্য পুর রেডি। সব শেষে দিয়ে দেব চিনেবাদাম আর নারকেল। চিনেবাদাম এখানে আমি অর্ধেকটা মতো অ্যাড করলাম, পুরোটা আমি অ্যাড করিনি। পুরের সাথে নারকেল ও চিনেবাদাম বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। পুর আমি একটা থালায় ছড়িয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর লাগছে ব্রেড ক্রাম্বস বা বিস্কুটের গুঁড়ো। আর নিয়েছি 4 চামচ ময়দা। জল দিয়ে ময়দা আমি গুলে নেব। একেবারে পাতলা করে গুলবো না, খুব বেশি ঘন করেও গুলবো না। পুর থেকে চপের আকারে শেপ দিয়ে নেব। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো আকারে শেপ দিয়ে নিতে পারেন।
একটা আমি একটু লম্বা আকারে শেপ দিয়ে নিলাম। এভাবেও গোল করে আবার একটু প্রেস করে দিয়ে এভাবেও শেপ দিয়ে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। এইভাবে শেপ দিয়ে নেব। ময়দা বেশ ভালো করে গুলে নিয়েছি। চপ আমি শেপ দিয়ে নিয়েছি। সবার প্রথমে ময়দার গোলায় ডুবিয়ে নেব। বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। ক্রিস্পি করার জন্য অবশ্যই ডবল কোট করতে হবে। আবারও ময়দায় ডুবিয়ে নেব। বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। আপনারা সিঙ্গেল কোটও করতে পারেন, তবে ডবল কোট করলে চপগুলো খুবই ক্রিস্পি হবে। এক্সট্রা যে বিস্কুটের গুঁড়ো এভাবে একটু ঝেড়ে ফেলে দেব। 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এভাবে আপনারা ফ্রিজেও স্টোর করতে পারেন। চপ ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। চপগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে উল্টে দেব।
দু তিনবার উল্টে পাল্টে ক্রিসপি করে ভেজে নেব। দু তিনবার উল্টে পাল্টে ক্রিসপি করে ভাজা হয়ে গেছে।
তুই আছিস?
তেল ঝরিয়ে
ওই
একটা পাত্রে উঠিয়ে নেব।
আমি সেই বলে হোটেলে সেই মাংস তুই পাতির উপরে আমি আমার সেই বসে, বাবা রে, আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ, 53।
চপ আমি ভেজে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা 100 100, 100।
সাথে থাকছে স্যালাড
হ্যাঁ হ্যাঁ
আর থাকছে গাজরের চাটনি।
হ্যাঁ,
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে
তোরা ডিজাইনের কথা বলছিস।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।